আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ ফেরদৌস হোসেন নাইম, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে। আমি আজকে কথা বলবো এসএসসি পঁচিশ যারা আছো, তোমাদের এডমিশন ক্যান্ডিডেট যারা, তাদেরকে নিয়ে। দেখো, তাদের একটা কমন টেন্ডেন্সি থাকে যে তারা কোচিংয়ের পরীক্ষায় পিছিয়ে পড়ে বা কোচিংয়ের যে লেকচারগুলো আছে বা ক্লাসগুলো আছে সেগুলোতে পিছিয়ে পড়ে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, কোচিংয়ের বিষয়টা হয় কি, কোচিং কিন্তু খুবই ফাস্ট যায়, কোচিং তোমার অনুযায়ী যাবে না, কোচিং যাবে হচ্ছে সবাইকে নিয়ে চিন্তা করে। তো সেক্ষেত্রে হয় কি, কোচিংয়ে যখন তুমি একটা জিনিস পারতেছো না, এই জিনিসটা অন্য কেউ পারতেছে, তখন তোমার হবে কি ওই জিনিসটা তুই তোমাকে পাস করে দেখবে অন্যদের জন্য পড়াচ্ছে। তো এটা আসলে খুবই খারাপভাবে নেওয়ার কিছু না, এটা আর এটা খুবই মানে যে খারাপ হয়ে যাচ্ছে এরকম কিছু না, এটা এটা হবেই অলওয়েজ। ওকে, সো কোচিংয়ের ক্ষেত্রে আর অন্যদের ক্ষেত্রে একটা টাইমও থাকে, টাইম কম থাকে। সো এক্ষেত্রে তোমাদেরকে এটা না বোঝাটা স্বাভাবিক। আর তোমরা এই ক্ষেত্রে করতে পারো কি, তোমাদের এখানে তোমাদের নিজেদের যেহেতু প্রবলেমের কারণে তোমরা এটা মিস দিয়েছো বা এটা বুঝতে পারোনি, তাহলে তোমাদের করতে হবে কি, তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছ থেকে পড়াশোনাটা বুঝতে হবে ঠিকমতো এটা, অথবা তোমার যে কোচিংয়ে পড়তেছো বা যে অনলাইন কোর্সে পড়তেছো সেখান থেকে তুমি কনসেপ্টটা ভালো মতন শিখে নিতে পারো ভাইদেরকে আলাদাভাবে বলে এটা, অথবা যে কোনো ওপেন সোর্স থেকে তুমি সেই পড়াগুলোকে সাজাইভাবে নিজেদের মতো করে সলভ করে নিতে পারো সেটা। আর এখানে তোমার কিছুটা অপরচুনিটি কজ দিতে হবে, সেটা কেমন, তুমি ধরো আগে আট পাঁচ ঘন্টা পড়তে, এখন তোমার আট ঘন্টা পড়তে হবে, তুমি আগে আট ঘন্টা পড়তে, এখন তোমার দশ ঘন্টা পড়তে হবে। ওই যে তিন ঘন্টা দুই ঘন্টার স্লোটা তুমি কি করবা, এটা তুমি যে কোচিংয়ের পড়াটা পিছিয়ে পড়ছো বা কোচিংয়ের পড়া তুমি পারো নাই, এইটা তুমি নিজে এখানে বসে কোপ আপ করবা, ওইখানে তুমি নিজে নিজে পড়ে সলভ করবা। বা তোমার এখানে তোমার হচ্ছে তুমি টাইম ল্যাব রাখতে পারো যে আমার এতটুকুর মধ্যে আমি যে কোচিং পড়ার পিছুটুকু পড়ছি ওইটুকু আমি করবো, আর এতটুকুর মধ্যে আমি যে কোচিংয়ের এক্সামগুলো দিতেছি সেগুলোর যে ধরো তোমার এরকম হচ্ছে যে তুমি দশটা এমসিকিউ দিলা, দুইটা পারো না আটটা পারছো, সো যে দুইটা আছে ওই দুইটা নিয়ে তুমি অ্যানালাইসিস করবে ওখানে, বা তোমার আরও যেগুলো কনসেপ্ট তোমার প্রবলেম আছে মনে হইতেছে তুমি সেগুলো নিয়ে অ্যানালাইসিস করবে ওখানে। ওকে, তো কোচিংয়ের মূলত তুমি এভাবে কোপ আপ করতে পারো। এছাড়াও তোমার আমি মনে করি যে খুব সবাই হচ্ছে খুব যত্নশীল হয়, তো সেক্ষেত্রে তোমাকে ভালোই একটা সাপোর্ট দিবে। তুমি যদি চাও তাদের কাছ থেকে যে ভাই আমি এটা বুঝি নাই বা এটা পারি না, তো অবশ্যই তারা তোমাকে সাপোর্ট দিবে এই বিষয় নিয়ে। ওকে, আর তুমি এই ক্ষেত্রে হচ্ছে হতাশ হওয়া যাবে না, বন্ধু বান্ধব যারা আছে বা হচ্ছে যারা হচ্ছে ভালো পারে তাদের কাছ থেকে নোট নিতে হবে, নিজে নিজে সলভ করতে হবে, নিজে নিজে এক্সাম দিতে হবে, নিজে নিজে ভালো করে বুঝতে হবে। অ্যান্ড কনসেপ্ট যদি কোনো কিছু ঝামেলা থাকে সেটা তুমি টিচারকে বলে বা তোমার স্যার যে আছে তারকে বলে তুমি এটা সলভ করে নিতে পারো। ওকে, আর তোমাদের কথা চিন্তা করে আমাদের জন্য তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে আমাদের পক্ষ থেকে ডিইউ এ ইউনিটের জন্য আইসিইউ ব্যাচ। এখানে হচ্ছে তোমাদের ডিইউ, are you, JU সহ সকল বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা ক্লাস পাবে, লাইভ ক্লাস। পদার্থবিজ্ঞানের জন্য পঁচিশটা লাইভ ক্লাস, রসায়নের জন্য পঁচিশটা লাইভ ক্লাস, রিটেন এমসিকিউ সহ উচ্চতর গণিতের জন্য পঁচিশটা লাইভ ক্লাস, জীববিজ্ঞানের জন্য পঁচিশটা লাইভ ক্লাস এবং বাংলা ইংলিশের জন্য তোমরা বিশটা করে রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে। এটা হচ্ছে যারা উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান দিবে না শুধু তাদের জন্য। ওকে, আর এছাড়াও এছাড়াও যারা হচ্ছে সেকেন্ড টাইমার আসছো চব্বিশ ব্যাচ এসএসসি, তোমাদের জন্য আছে হচ্ছে are you, J U, C U, J G S T এগুলো এগ্রি, এগুলোর জন্য ক্লাস। এখানে কি কি থাকবে, পদার্থবিজ্ঞানের জন্য পঁচিশটা ক্লাস থাকবে, রসায়নের জন্য পঁচিশটা ক্লাস থাকবে, উচ্চতর গণিতের জন্য পঁচিশটা ক্লাস থাকবে, জীববিজ্ঞানের জন্য পঁচিশটা ক্লাস থাকবে। তো এই ছিল বলার। আর তোমরা কেউ হতাশ হবে না অবশ্যই, আমি আশা করি যে তোমরা কোচিংয়ের ক্লাসটা খুবই ভালোভাবে ব্যাকআপ দিয়ে উঠতে পারবে যদি একটু টাইম ল্যাবটা নিজেদের মতন ঠিক করে নিতে পারো। আর কোর্স সম্পর্কিত যে কোনো ধরনের ধারণার জন্য তোমরা আমাদের I এডুকেশনের পেজ অথবা Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো।